আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালকে ছিল শুভ নববর্ষ বাংলার, কত সাল জানেন? 1432। সো এই 1432 সালের প্রথম দিন ছিল গতকালকে। সো এই প্রথম দিনের নববর্ষ উপলক্ষে আমি কিছু আয়োজন করেছিলাম হালকা পাতলা, তারই একটা ঝলক আমি আপনাদেরকে দেখালাম। সো আমি এখানে চিংড়ি ভর্তা করার জন্য একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপরে আমি চিংড়িটা দিয়ে দিলাম, চিংড়িটা ভেজে রেখে দিলাম। তারপর আমি একটু শুকনো মরিচ ভেজে নিলাম, আর সেই তেলে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা পুরোপুরি মুচমুচা করবো না, বেরেস্তার মতো হালকা একটু নরম হয়ে গেলে আমি এই পেঁয়াজটা উঠাই নিব। এখন আমি এটা একটা চপ বানাবো, দেখে নিন কীভাবে বানাচ্ছি, খুবই ইজি। এখানে আমি নিয়েছি আলু, আর একটা আলু নিয়েছি বড়, আর দুইটা কলা নিয়েছি, আর একটা ডিম নিয়েছি। সবগুলোকে একসাথে আমি ম্যাশ করে নিব, খুব ভালো মতো ম্যাশ করে নেব। তবে ডিমটা একদম ব্লেন্ড হবে না, একটু গোটা গোটা থাকবে, কোনো সমস্যা নাই। আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজটা নরম করে ভেজেছিলাম, আর দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ ভাজা। এখন আমি সব কিছু ভালো মতো একসাথে মাখাই নিব। এই কলা ডিমের কাবাব বা চপ যাই বলুন না কেন, অ্যাকচুয়ালি কাবাবের মতো করেই বানানো। সো এটা খেতে কিন্তু ভীষণ মজা, অনেক টেস্টি। এটা একবার বানাই দেখবেন, আর এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অনেক মজা পাবে বাচ্চারা খেয়ে। তারপর আমি এইদিকে বেগুনটা ভেজে নিচ্ছি এক হাতে। আমি অ্যাকচুয়ালি আমার হাতে খুব কম সময় ছিল, যার জন্য আমি সব কিছু অ্যাট এ টাইমে করে নিচ্ছি। সো তারপর আমি একটু বেগুন ভেজে নিলাম, আর এইদিকে আমি ইলিশ একটু ভাজা করে নিচ্ছি, ইলিশেরও ভর্তা করব। সো আপনারা দেখতে থাকুন আমার এই পুরো ভিডিওটা। এখন আমি গোল গোল শেপ করে নিচ্ছি কাবাবের মতো করে। আমি এটা এখন রেখে দিব। রেখে দিয়ে, আর সবচেয়ে বড় কথা যে এই কাবাবটা কিন্তু আপনার খুবই সামান্য তেলে ভাজতে হবে। সো এটাতে অনেক বেশি অয়েল একদমই থাকবে না। আর যদি বেশি তেলে ভাজতে যান, সম্পূর্ণ তেল কিন্তু টেনে নেবে এই কাবাবে, যার জন্য হালকা আঁচে এবং অল্প তেলে ভাজতে হবে। আমি একটু ভাজাটা দেখাই দিব, তার আগে আমি একটু আলু ভর্তাটা করে নিই। আলু ভর্তাটা করতে থাকি। এখন আমি আপনাদেরকে একটা ইনফরমেশান দেই, আমি আপনাদেরকে স্টার সেন্ড করতে পারবো যদি আপনারা আমাকে ফলো করেন। অবশ্যই আমি আপনাদেরকে ফুলের ভালোবাসা দিব, তবে আমার পেজ থেকে না, যেহেতু আপনারা জানেন যে পেজ থেকে কোনো স্টার গিফট করা যায় না, তাই আমি আমার ফরিদা ইয়াসমিন, এটা হচ্ছে আমার আইডি, ফেসবুক আইডি থেকে আমি আপনাদের সবাইকে স্টার গিফট করব। আমার অনেকগুলো স্টার কিনা আছে, আমি ডেইলি এবং এখন পর্যন্ত আমি কাউকে মনে হয় একটা স্টার গিফট করিনি অ্যাট এ টাইমে। আমি সবাইকে একসাথে দুইটা করে স্টার গিফট করি। সো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ফলো করেন, রেগুলারলি আমাকে কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এবং অবশ্যই ভরসা রাখতে পারেন, অবশ্যই আপনারা আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার মতো স্টার পেয়ে যাবেন আমার কাছ থেকে। সো এখন আমি এই ইলিশ ভর্তাটা করে নেব।
ইলিশ ভর্তাটা আপনারা অনেকেই ঝামেলা মনে করেন, তবে একদিন করে দেখবেন একদমই ঝামেলা নাই। যেহেতু এটা লেজ দিয়ে ভর্তা করা হয়, যার জন্য আপনার বড় বড় কাঁটা খুব ইজিলি বেছে নেওয়া যায়। আর এখন আমি আমার কাবাবটা ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি খুবই অল্প পরিমাণ ডিম ভাজার মতো আমি অল্প করে তেল দিয়ে, তবে এটা অল্প আঁচে আমি ভেজে নিব। দুই সাইড দেখবেন সুন্দর মতো কালার চলে আসবে, তখন আমি এই কাবাবটা উঠাই নিই। এখন আমি ইলিশ ভর্তাটার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর শুকনা মরিচ আর লবণ দিয়ে দিলাম। আপনারা এটাতে একটু বেশি ঝাল ঝাল করে করতে পারেন। আর সবসময় মনে রাখবেন ইলিশ ভর্তাতে কিন্তু পেঁয়াজটা বেশি পরিমাণে দিতে হয়, খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন যারা এখন পর্যন্ত ট্রাই করেননি। তো আমি একটু ভালো মতো মাখাই নিচ্ছি। আর ভর্তাটা করার সময় একটু ভর্তাটা পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দর করে মাখাতে হয়, তাহলে একদম সফট হয়ে যায়। তা না হলে মাছটা যেহেতু ভাজা হয় একটু শক্ত থাকে। আমি প্লেটে উঠাই নিলাম ভর্তাটা। এখন আমার কাবাবগুলো দেখছেন কালারটা কি সুন্দর আসছে। এভাবে আমি সবগুলো কাবাব উঠাই নিলাম। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, নাস্তার সাথেও খেতে পারেন। সো এই ছিল আমার গতকালকের আয়োজন। আমার এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট করবেন, ফলো করবেন। So thank.